একটি বেসরকারি ফাইন্যান্স কোম্পানির অফিসে বিধ্বংসী অগ্নিকাণ্ড। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকায়। প্রথমে অফিসের জানালা দিয়ে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয় মানুষজন। তারা আতঙ্কিত হয়ে পড়েন।
সকালে?
আমি সকালবেলা গেট খুলে দেখলাম যে ভেন্টিলেটরগুলো দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তারপরে আমি ওর মেয়েকে, যার ভবন তার মেয়েকে ডাকলাম। ওর ডেকে দেখলো যে ধোঁয়া বেরোচ্ছে সত্যি। তারপরে ওর বাবাকে ডাকলো, চিৎকার চেঁচামেচি করলো। তখনই লোকজন, পাশের বাড়ির একজন ফায়ার ব্রিগেডে খবর দিল। তারপরে তো এই লোকজন হলো, এইভাবে জল নেভানো, আগুন নেভানোর চেষ্টা চলছে।
আতঙ্কে ছিলেন?
আতঙ্কে তো ছিলাম।
তো এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
এখন মোটামুটি বোধহয় নিয়ন্ত্রণে, এখনো ভেতরে যাইনি তো দেখিনি।
ধীরে ধীরে আগুনের তীব্রতা বাড়তে থাকে। জানালা দিয়ে আগুনের ঝাঁঝ লক্ষ্য করা যায়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসেন কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার বাবলু সাহানি সহ কর্মীরা। আমরা কথা বলেছিলাম কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজারের সাথে। তিনি বলেন, অফিসের জিনিসপত্র পুড়ে গিয়েছে। সম্ভবত সার্ভার রুমের শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটেছে।
সকালে খবর এসেছিল আগুন লেগেছে, তারপরে আমরা ইমিডিয়েট বেশি আসি, আমাদের টিম আসে, তারপর দেখতে পাই আগুনটা লেগেছে। দমকল চলে এসেছিল আগে, আমার আগে আগে এসেছিল, ইনফরমেশন ছিল ওদের কাছে। আগুনটা কিভাবে লাগলো সেরকম তো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু সামনের একটা সার্ভার রুম আছে, ওই রুম থেকে বেশি আগুনটা বেরোচ্ছিল, আর বাকি বাকি জানলাগুলো থেকে শুধু ধোঁয়া বেরোচ্ছিল।
শর্ট সার্কিট মনে হয়?
অনুমান করা যাচ্ছে যে শর্ট সার্কিটের থেকে হতে পারে।
কিরকম ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতিটা এখন এস্টিমেট করা হয়নি, আমরা দেখবো এখন ঢুকে। ঠিক আছে, মোটামুটি মতন কাজ করছে ওদের তো। এখন তো মানে 4 নম্বর ইঞ্জিন এসেছে।